শুভ সকাল। এক নতুন সূর্যোদয়ের পর নতুন বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম। আজকে বলার জন্য বাক স্বাধীনতা দিয়েছে শতভাগ। সবারই নিয়ে আপনি ক্রিটিক করতে পারবেন, যৌক্তিক সমালোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন। নির্দেশ দিয়েছে কে? বর্তমানে আমাদের বাংলাদেশের অলিখিত প্রধানমন্ত্রী, শব্দগত পার্থক্য আছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস কালকে রাত্রে বলছে, আজকে নতুন সূর্য উদয়ের সাথে সাথে তোমরা কথা বলবা। এখন এই কথা বলার ইস্যুসে ইয়াদায়া তিনি আসলে বাংলাদেশের জন্য কি ভূমিকা রাখবেন? একজন ব্যবসায়ী বা একজন ইন্টারন্যাশনাল, তিনি একজন সম্মানিত মানুষ। আমরা অনেকে ভাবতাম যে ডক্টর ইউনূস আসলে কি বোঝে। দেখেন, সঠিক জিনিসটাই বোঝে। আপনি যদি ডক্টর ইউনূসের রাজনীতি দেখেন, he is a good politician. যেমাত্র এয়ারপোর্টে নামছে, নাইমাই কিন্তু বাংলাদেশের মানুষ যে শব্দটা শুনতে চাইছে, Abu Sayeed, he did it, তিনি সেটা করছেন। ইভেন গতকালকে রাত্রে শপথ নেওয়ার পরেই তার অ্যাকশন শুরু হয়েছে। তিনি চাইলে বাসায় যেতে পারতেন, লম্বা সফর করে আসছেন, but he is on duty. আমরা দেখলাম পুরো টিমরে ডিউটিতে নেমে গেছে। ব্রিগেডিয়ার, তিনি আইন শৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান আছেন, নতুন আইজিপি নির্দেশ দিচ্ছিলেন যে কেমনে কি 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 করতে হবে। তিনি বলছিলেন যে দেখো, এটা নতুন একটা পুলিশ আমরা চাচ্ছি, কারণ রাষ্ট্রীয় নিরাপত্তা, জনগণের নিরাপত্তা সুরক্ষা, এটা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের কাছেই ন্যস্ত থাকে। পুলিশ যদি সৎ হয় তাহলে একটা রাষ্ট্র পরিচ্ছন্ন হবে, আর বিচার বিভাগ। তো ব্রিগেডিয়ার জেনারেল দিচ্ছেন, দিয়েই কিন্তু পুলিশ প্রধানকে দিয়ে তিনি যেটা মেসেজ দেওয়ার ইউনূসের, সেটা তিনি দেওয়াই দিচ্ছেন। এবার তিনি আমজনতার উদ্দেশ্যে আরেকটা বক্তব্য দিয়েছেন, he is on action. দ্বিতীয় ধাপে তিনি যেটা করছেন, আহতদেরকে দেখতে মেডিকেল কলেজে ছুটে গেছেন। বয়স্ক মানুষ, তারপরেও তিনি পারতেন আজকে রেস্ট নিয়ে রাত্রে আজকে সকালে যাওয়ার জন্য, but he is in action, late করার সময় নেই। এটা ছিল তার দ্বিতীয় কর্ম, ভেরি গুড ডিসিশন। মানুষ যেটা চাচ্ছে যে হ্যাঁ তিনি এটা করবেন, and he did it. Finally এই যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটলো এতদিন যাবৎ, রাষ্ট্রকে যারা লুট করলো, আমরা টাকার অঙ্ক দেখা দেখলাম যে এটা নতুন না, 53 বছর আওয়ামী লীগ গেলে বিএনপির ফিরিস্তি আসে হাওয়া ভবনের, আবার বিএনপি গেলে আওয়ামী লীগের ফিরিস্তি আসে। তবে এবার আওয়ামী লীগের ফিরিস্তি অন্যভাবে চলে আসছে। বলা হচ্ছে যে এরকম মেট্রো রেল, হাওয়া আর কি, সরি আপনার কি বলে পদ্মা সেতু, হ্যাঁ এগুলো নাকি আমরা 2-4 হাজার এমনি করতে পারতাম, যেগুলো লুট করা হয়েছে। তো লুটের হিসাবও বের হবে। তো তিনি কি নির্দেশনা দিচ্ছেন? অরাজকতার বিষ বাষ্প যারা ছড়াবে কঠোর হস্তে দমন করা হবে। মানে এখন বিএনপির কেউ যদি মনে করে কই গেলি রে গুন্ডারা আইসেরে তোর বাবারা কইয়া বিভিন্ন জায়গায় যে মিছিলগুলা চলতেছে এই মুহূর্তে, অথবা এই মুহূর্তে রাতের আধারে গা ঢাকা দেওয়া যুবলীগ ছাত্রলীগের অথবা সামহাও থার্ড কোনো পার্টি যারা এই ডাকাত ডাকাত খেলা নিয়ে নানান ধরনের বক্তব্য আসছে, যেই হোক বাবা তোমার আর ছাড় নাই।
যা ভাঙচুর কইরা ফেলছো, কইরা ফেলছো। ইভেন তোমাদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য সারা বাংলাদেশকে আহ্বান জানিয়েছে, ফুটেজ সহ তথ্য প্রমাণ দিলে সাথে সাথে ব্যবস্থা, কারণ আজকে থেকে পুলিশ অন ডিউটি। এর পাশাপাশি সেনাবাহিনী তারা ব্যাকআপ রাখছে, বিডিআর, বিজিবি, আমাদের যে বাহিনীগুলো আছে তারা ভূমিকা রাখবে। <clears throat> তিনি বলছেন যে আজকের দিন থেকে অরাজকতার বিষবাষ্প এখনই যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে, সকল অপরাধের বিচার হবে। শপথ গ্রহণ করার পর তিনি যখন বের হচ্ছিলেন তখন সাংবাদিকদের প্রশ্ন ছিলেন কোথা থেকে শুরু হবে, তিনি বলছিলেন অপরাধের বিচার থেকে, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে তিনি স্পষ্ট বলছেন যে এটা কাম্য না। নতুন স্বাধীনতা পাইছো, সেই স্বাধীনতার অপব্যবহার এভাবে হওয়ার সুযোগ নেই। ইভেন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুর ইস্যুতে তিনি বলছেন এটা কোনোটাই কাম্য না। পাশাপাশি হচ্ছে ধানমন্ডির বাড়িতে আগুন দেওয়া, তিনি সেটাও বলছেন এগুলা কাম্য না। এটা হচ্ছে অ্যাজ এ গুড পলিটিশিয়ান। অনেক ক্ষোভ জমা আছে শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি, তারপরেও মুখে তো বলতেছেন। এটা আমাদের আওয়ামী লীগ বিএনপি বলে না, মুখের জ্বালা। এই যে রাজপথে নাইমা গেছে এক গ্রুপ, দেখেন নাই? আচ্ছা, তো তিনি বলছেন যে ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন উৎসবের মুহূর্তে এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য ষড়যন্ত্রকারীরা দেশে একটি অরাজকতা এবং ভীতির পরিবেশ সৃষ্টি করেছে। অরাজকতা আমাদের শত্রু, একে দ্রুত পরাজিত করতে হবে। সরকারের প্রথম কর্তব্য হিসাবে এই ষড়যন্ত্রকারীদের কঠোর হাতে দমন করব। স্বাধীনতার মুক্ত বাতাস যেন প্রত্যেকে বুক ভরে নিতে পারে, এই নিশ্চয়তা দানই আমাদের সরকারের প্রথম প্রতিশ্রুতি। আমার ভিডিওর আওয়াজ শুনে বুঝতেছেন, নিঃশ্বাস নিয়েই কথা বলতেছি, এটাই প্র্যাকটিক্যাল। অনেকে মনে হয় যে গলার আওয়াজ বাইরে গেছে, আসলে এই জায়গা থেকে বাড়ছে। আচ্ছা, তো তিনি বলছেন যে আপনার দ্বিতীয় স্বাধীনতার এই মিলন মেলা থেকে বাদ যাবে না যারা আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলো, সেনা, নৌ, বিমান বাহিনী, বর্ডার গার্ড, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী, কোস্ট গার্ড, কেউ বাদ যাবে না। অন্য সবার মতো তাদের প্রত্যেক সদস্য আজ উপরওয়ালার আইন বহির্ভূত জবরদস্তিমূলক হুকুম থেকে মুক্ত। What is sentence! মন ভইরা গেছে। ওই শুনেন, আমি আওয়ামী লীগ, আপনি বিএনপি, আরেকজন যা, এটি বাদ দেন ভাই, আগে আমরা সবাই মিলে দেখি যে how to, মানে কি বলা হয় যে কি, how to control a country, অথবা আমাদের যেই আর্মি টিম আছে বা সেনাবাহিনী টিম আছে, এই শব্দটা আপনি দেখেন, আবার রিপিট করছি, আজকে থেকে অন্য সবার মতন, জনগণের মতন তারাও তাদের প্রত্যেক সদস্য, মেসেজটা কিন্তু গভীর, পুলিশের কনস্টেবল উপরের ওসির কথা মানতে হয়, ওসি এসপির কথা মানতে হয়, এসপি ডিআইজিরে মানতে হয়, ডিসিরে মানতে হয়, আইজিরে মানতে হয়, আইজি যে লাস্টে স্বরাষ্ট্রমন্ত্রীরে মানতে হয়। স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে সরকারের প্রধানের লোক, তিনি যেটা বলবেন কুরর করে নিচের থেকে এরকম আলগি দিয়ে নিয়ে যাবে, আপনি বিএনপি করছেন, আওয়ামী লীগ করছেন। এই খেলাটা বন্ধের জন্য নির্দেশ দিছে। এরপরে যদি আমাদের কোনো পুলিশ সদস্য যাইয়া ভবিষ্যতে এই বক্তব্য দেন, আমার তো দোষ নাই, উপরের অর্ডার, এরপরে কিন্তু আপনারা আসলেই ফাঁসিতে ঝুলাই দেওয়া দরকার, কারণ এগুলা আর বলার সুযোগ নেই। এতদিন বলছেন, আমরাও জানি, আমি নিজেই বলছি ভাই, কিন্তু তিনি আজকে আপনাকে স্বাধীন করে দিচ্ছেন। সংবিধান আপনাকে যে দায়িত্ব দিয়েছে, এই পোশাকটা পরার সময় যে শপথ গ্রহণ করেছেন, সেই শপথটা পালন করার জন্য এই স্বাধীনতা দিচ্ছেন। আপনাকে যদি কেউ জোর জবরদস্তি করে, আপনি সরাসরি জানাইতে পারবেন, এই সরকার লম্বা সময় লেগে বসতেছে। আমি ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসের প্রতি, আমার খুবই শ্রদ্ধার জায়গাটা তৈরি হলো। এবার বলছেন কারোর জন্য, আচ্ছা, আপনারা বলছেন যে প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে ক্ষমতা দিয়ে কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকেও আইনানুগ বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান নানান কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সব অপরাধীর বিচার হবে। ওয়াও! আজ দ্বিতীয়বার যারা স্বাধীনতার স্বাদ আমাদের সকলের জন্য সম্ভব করলো, সেই বৈষম্য ছাত্রবিরোধী, আচ্ছা, বা তিনি তাদেরকেও ইয়া করছেন। আপনি দেখেন, আজকে প্রত্যেকটা সেক্টর ফ্রি, রাষ্ট্রের জন্য কাজ করছো, জনগণের ট্যাক্সের টাকায় তুমি বেতন নিচ্ছ, উপরওয়ালা স্যারের দুর্নীতি অন্যায় আপনি মানতে বাধ্য না। এটা আগেও ছিল, বাট একটা সিস্টেম 53 বছরে তৈরি করা হয়েছিল। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, তারা মিলে এই সিস্টেম করছে। এই সিস্টেম যদিও জামাত এককভাবে ক্ষমতায় আসতে পারে না, বাট ছিল তো, অস্বীকার করার সুযোগ নাই। আজকে সিস্টেম এই অদৃশ্য শৃঙ্খল থেকে ফ্রি করে দেওয়া হয়েছে। আজকে আপনি কথা বলেন, তবে কথা বলতে গিয়ে কাউকে অসম্মান করা, কাউকে গালাগালি করা, এগুলোও কিন্তু আইনের চোখে অপরাধ। খেয়াল রাখেন, সাইবার আইন চালু আছে। আপনার মন চাইলেও আপনি বঙ্গবন্ধুরে গালি দিবেন, শেখ হাসিনারে গালি দিবেন, খালেদা জিয়ারে গালি দিবেন, এগুলোও কিন্তু আইনের চোখে অপরাধ, এগুলো কিন্তু ফোকাস করা হবে, মনে রাখেন। ইউনূসের সরকার তেলবাজি কইরা ওই কোনো কিছু এখানে অর্জন করার নাই, কারণ তিনি আজীবন ক্ষমতায় থাকবেন না। নতুন একটা দল তৈরি কইরা সেটারে ক্ষমতা দিয়া তিনি সরবেন। তিনি বলছেন যে এই ক্ষমতার পর আর তিনি থাকবেন না, বাট এই ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশকে একটা উপহার দিবেন, নতুন একটা রাজনৈতিক দল, অ্যান্ড it's on process. আমার ভিডিওটা তো দেখছেন তো নাকি, সার্জিসকে নিয়ে দেখে নিয়েন। ধন্যবাদ ডক্টর ইউনূসকে, আজকে বাঙালি কথা বলতে শিখছে, আমরাও ফ্রি, একদম নিঃশ্বাস ফ্রি কইরা ইলাইয়া বিলাইয়া লেলাইয়া কথা কওয়া লাগতেছে না, কারণ আমরা স্বাধীনতা চাই, যে স্বাধীনতা দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর। স্বাধীনতা মানে এই না যে চুরি চোট্টামি বাইরে সালাম দাও, অমুকের ডরে কথা না বলা, এই সিস্টেমটা ব্রেক করা দরকার। আজকে আমরা ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে যারা আছি, এই স্বাধীনতাই আমরা উপভোগ করতেছি, বাট বাংলাদেশে পাচ্ছি না, নিজের দেশে এত স্বাধীন না। ধন্যবাদ ইউনূসকে, এই অদৃশ্য শৃঙ্খল মুক্ত করে পুরা রাষ্ট্রকে আজকে নতুনভাবে আরেকটা শুরুয়াতের জন্য যে ডাক দিয়েছেন, আমরা প্রবাসীরা পাশে আছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।